অভয়নগরে দেখেছি, কুমিল্লাতে দেখেছি, পূজা আসলেই একটা আতঙ্ক, কি জানি কি হয়, কি জানি কি হয়। আমাদের সময় তো এরকম হয় নাই। আমি একটা কথা আজকে আপনাদের কাছে ওয়াদা দিচ্ছি, ইনশাল্লাহ যদি আপনাদের সকলের ভোটে বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যায়, রাষ্ট্রের দায়িত্ব গ্রহণ করে, একজন মুসলমান, একজন হিন্দু, একজন খ্রিস্টান, একজন বৌদ্ধ, কোন রকম কোন বৈষম্য হবে না। আমার দাদা জয়ন্তের যতটুকু অধিকার, আমার দিদি অপর্ণার যে অধিকার, সেই একই অধিকার বাংলাদেশের সতেরো কোটি মানুষ ভোগ করবে। ভাইরা, আপনারা কষ্ট করে আজকে এসেছেন, আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করবো না, শুধু বলবো আগামীর বাংলাদেশ বিনির্মাণে আপনারা আমাদের হাতকে শক্তিশালী করবেন। আমরা এমন একটা বাংলাদেশ তৈরি করব, সেই বাংলাদেশের স্বপ্ন নিয়ে পাঁচশো জনের ওপরের ছাত্র এই গত কয়েকদিনে তাদের বুকের রক্ত বিলিয়ে দিয়েছে ইনশাআল্লাহ। অসংখ্য ধন্যবাদ।
এই যে শান্তির পথে আমরা বাংলাদেশি, তার মানে কি যে আমরা সব বাংলাদেশি মিলে শান্তির পথে যেতে চাই। আজকের এই সমাবেশ শুরু হয়েছে, এই সমাবেশ চলতেই থাকবে। আপনারা হয়তো বলবেন যে কারণ কি? কারণ একটাই, যে বাংলাদেশে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে যে গণ অভ্যুত্থান হয়েছে, তারপরে জনগণের আকাঙ্ক্ষিত যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে, সেই সরকারের প্রতি একমাত্র আওয়ামী লীগ এবং তার গুন্ডা পান্ডা সহযোগী কিছু দল ছাড়া আর সবাই সমর্থন দিয়েছে। এটাকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য পরিচালনা চালাচ্ছে। তাদের নামার কোনো সাহস নাই, তাদের কোনো নেতা এখন সামনে আসতে পারছে না। তারা একটা সেন্সিটিভ ইস্যু, স্পর্শকাতর ইস্যু, সংখ্যালঘুদের ঘাড়ে ভর করে তাদেরকে উল্টাপাল্টা শিখিয়ে, তাদেরকে নানানভাবে গুজব ছড়িয়ে মাঠে নামিয়ে তারা নামার চেষ্টা করছে। এটা এখন সবাই জানে। আমরা গত দুই দিন আমি এবং আমার সংগঠনের সাধারণ মহাসচিব তরুণ দে এবং আরো অনেক ওই এলাকার অনেক মানুষ, আমরা ঠাকুরগাঁ, পঞ্চগড়, দিনাজপুর ওই সকল হিন্দু অধ্যুষিত জায়গায় আমরা গিয়েছি। আমরা একদম সরেজমিনে গিয়ে পরীক্ষা করে দেখেছি কি ঘটনা ঘটেছে। এটা সত্য যে হ্যাঁ, অনেকের উপরে আক্রমণ হয়েছে। আক্রমণ হয়নি আমরা এটা বলবো না, একদম আক্রমণ হয়নি আমরা বলবো না, আমরা বলবো।
অসাম্প্রদায়িক রাষ্ট্র, এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলে আমরা ঐক্যবদ্ধভাবে সহাবস্থান করি। এখানে সংখ্যালঘুর লেবেশ দিয়ে আজকে হিন্দু সম্প্রদায়, খ্রিস্টান সম্প্রদায়, বৌদ্ধ সম্প্রদায়কে একটি পক্ষ বানানোর ষড়যন্ত্র করছে দেশি বিদেশি ষড়যন্ত্রকারীদের হাত থেকে। এই ষড়যন্ত্র যাতে কোনোভাবে বাধা গ্রস্ত করতে না পারে এই বিজয়ীকে, সেদিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। ইতিমধ্যে আমাদের মাঝে আরো অসংখ্য দিদিরা উপস্থিত হয়েছেন। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা সামনে সারিতে সারিবদ্ধভাবে বসে যান। ক্যামেরাম্যান আপনারা একটু পিছনে চলে যান প্লিজ, আর একটু পিছনে যান। আমাদের দিদিদেরকে একটু বসার জন্য আপনারা একটু সহযোগিতা করেন, পিছনে চলে যান প্লিজ, একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি, ওনারা দাঁড়িয়ে আছে। যারা ক্যামেরায় কাজ করছেন একটু পিছনে চলে যেতে হবে, ওনাদেরকে বসতে দিতে হবে। বক্তব্য নিয়ে আসতে আমি তাকে দ্রুত আসার জন্য আহ্বান জানাচ্ছি।
সুধী সমাবেশ শান্তির পথে আমরা বাংলাদেশি অবস্থান কর্মসূচিতে ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের সিনিয়র যুগ্ম মহাসচিব বাবু
ভাইয়ের নেতৃত্বে, বনু ভাইয়ের নেতৃত্বে, তেগুড়িয়া ইউনিয়নের সিনিয়র নেতৃবৃন্দের নেতৃত্বে অনেক দিদিরা এসেছে। প্লিজ আপনারা বসতে দেন ওনাদেরকে, আপনারা জায়গা একটু খালি করে দেন, দিদিদেরকে বসতে দেন, বসতে দেন।
সুধী সমাবেশ শান্তির পথে আমরা বাংলাদেশি আজকের এই সমাবেশে ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের মাননীয় চেয়ারম্যান বাবু বিজন কান্তি সরকার। শান্তির পথে আমরা বাংলাদেশি আজকের এই অবস্থান কর্মসূচিতে ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সাবেক ছাত্র নেতা বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের সম্মানিত মহাসচিব বাবু এইচ এম তরুণ দে উপস্থিত হয়েছেন আমাদের মাঝে ইতিমধ্যেই বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের ঢাকা মহানগরের যুগ্ম মহাসচিব পার্থ সবাইকে।